وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
৭৮ আর তিনিই তোমাদের জন্য কান, চোখসমূহ ও অন্তরসমূহ সৃষ্টি করেছেন, তোমরা কমই কৃতজ্ঞতা প্রকাশ করো।
وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون।
৭৯ আর তিনিই পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে তারই কাছে একত্র করা হবে।
وهو الذي يحيي ويميت وله اختلاف الليل والنهار أفلا تعقلون।
৮০ আর তিনিই জীবন দেন ও মৃত্যু দেন এবং রাত ও দিনের পরিবর্তন তারই অধিকারে, তবুও কি তোমরা বুঝবে না?
بل قالوا مثل ما قال الأولون।
৮১ বরং তারা তাই বলে যেমনটি পূর্ববর্তীরা বলত।
قالوا أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون।
৮২ তারা বলে, যখন আমরা মরে যাব এবং আমরা মাটি ও হাড়ে পরিণত হব তখনও কি আমরা পুনরুত্থিত হব?
لقد وعدنا نحن وآباؤنا هذا من قبل إن هذا إلا أساطير الأولين।
৮৩ অবশ্যই আমাদেরকে ও ইতোপূর্বে আমাদের পিতৃপুরুষদেরকে এই ওয়াদা দেয়া হয়েছিল। এসব কেবল পুরাণ কালের উপাখ্যান ছাড়া আর কিছু না।